শুভ শনিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। পরমপিতা পরমেশ্বরের কৃপায় নিশ্চয়ই সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরোগ আছেন। যারা গল্প শুনতে ভালোবাসেন আমি তাদের জন্য গল্প পাঠ করি। তাদের গল্প ভালো লাগলে আমারও ভালো লাগবে। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। আসুন তাহলে আমরা গল্প পাঠ করছিলাম আমি বাঁশুলির দেউলে, শ্রী সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের লেখা। আমি তার পরবর্তী অংশ পাঠ করছি। এমন জোচ্চুরির বদনাম তাকে এর আগে কেউ দিতে পারেনি। আজ কি না তিন গাঁয়ের একটা ছেলে এসে তাকে খেলার মাঝখানে অপমান করে বসল। লজ্জায় দুঃখে রাগে সে এমন দিশেহারা হয়ে পড়েছে যে ছুটে পালানোর সুযোগ তার পালিয়ে গেল। চোখের পলকে একটা গোটা দল এসে চেপে ধরেছে তাকে। সেই পাহাড়ের বোঝা ঘাড় থেকে ঝেড়ে ফেলবার শক্তি তার নেই। হাডুডুডুর আওয়াজ তার মুখে আর ফোটে না। ঘাড় গোঁজ করে সে মোড় স্বীকার করে নেয়। খেলা চলতে থাকে। নিজের কোটের ও মাথায় বসে আগুন চোখে তাকিয়ে থাকে মরা শেতলা। নজরটা তার খেতুর উপরে, ওকে আজ সে দেখে নেবে। শেতলা করে দমচুরি, সে চোর। যে কথা কেউ বলতে পারেনি এতদিন, সেই কথা বলে ওই খুদে ছেলেটা পার পেয়ে যাবে। ভাঙুক আগে খেলা, শেতলা ছাড়ছে না ওকে। খেলা যখন ভাঙল তখন সন্ধে হয়ে এসেছে। দক্ষিণ পাড়ার পথ ধরেছে খেতু, তারই মতো আরও গোটাকতক ছেলের সঙ্গে। শেতলা গড়িমসি করে, নীরু মধু হেবোরা ডাকাডাকি করে, বাড়ি যাবি নি শেতলা? যাবো রে যাবো, তোরা এগো না বলে শেতলা পাশ কাটায়। নীরুরা খলখল করে হেসে ওঠে। লজ্জা হয়েছে বাবুর, দমচুরি ধরা পড়ে। বলে চোরের দশ দিন সাধুর একদিন। ধন্যি ছেলে ওই খেতু। সাঙাতেরও যে এ বিদ্যে আছে আমরা তো কোনোদিন ভাবতে পারিনি। শেতলা রেখে ওঠে, কি বিদ্যে রে, কি বিদ্যে? যা তা একটা বদনাম দিলেই হলো? হেরে যাবি জেনে একটা মিছিমিছি বদনাম দিয়ে চেপে ধরলি? নীরু মুখের উপর জবাব দিল, হেরে গেলাম কই? দম তোর থাকুক আর যাক, আমরা যখন তোকে আটকে ফেললাম তখনই তুই হারলি। নিজের ঘরে ফিরে আসতে পারতিস যদি, তাহলে তোর এসব ওকালতি চলতো। কিন্তু তুই দিব্যি গেলে বলতো শেতলা, দমচুরি তুই করিসনি।
তুই যদি বলিস যে খেতু ভুল করেছে। শেতলা সে কথার জবাব না দিয়ে যা মুখে আসে গালাগালি দিতে লাগলো নিরুদের। তা দেখে তারা বিরক্ত হয়ে চলে গেল গাঁয়ের পানে। থাকুক হতভাগা একা মাঠে দাঁড়িয়ে অন্ধকারে, ভূতে ঘাড় মটকাবে যখন মজাটি টের পাবে বাছাধন। কিন্তু ভূতের অপেক্ষায় মাঠে দাঁড়িয়ে রইল না শেতলা। নিরুরা চোখের আড়াল হওয়া মাত্র সে ছুটল দক্ষিণ পাড়ার পথে। খেতু গিয়েছে আরও কয়েকটা ছোট ছেলের সঙ্গে। ছুটে গেলে ওদের ধরে ফেলতে কতক্ষণ, আর ধরে ফেলতে পারলে উত্তম মধ্যম দিতেই বা বাধা কি? ওর সঙ্গে যারা আছে তারা ওরই মতো বাচ্চা, শেতলাকে তারা রুখতে পারবে না। আর তারাও তো এ গাঁয়েরই ছেলে, তারা খেতুর পক্ষে শেতলার সঙ্গে লড়তে আসবে কেন? ছুট ছুট শেতলা তীরের মতো ছুটল আলের উপর দিয়ে। মাঠ পেরিয়ে বাগান, সেই বাগানের ভিতরেই ওদের ধরে ফেলা চাই, তা নইলে পাড়ার ভিতর হামলা করায় ফ্যাসাদ আছে। খেতুর মামাবাড়ির লোকেরা ধারে কাছে থাকতে পারে, কিন্তু বাগান যে শেষ হয়ে গেল, ওই যে খানিকটা আগেই দেখা যায় জ্যোৎস্নায় ধপধপ করছে বাঁশুলির দেউলের সাদা গম্বুজ। ওর ওপাশেই মিত্তিরদের বাড়ির লোক গিজগিজ করছে ওখানে। না, করতে যদি কিছু হয় তা এই বাঁশুলির দেউলের এ পাশেই করতে হবে। দিকবিদিক জ্ঞান হারিয়ে শেতলা ছুটল ওদের পিছনে। ধন্যবাদ বন্ধুরা, আজ আমি পাঠের এখানে বিরতি দিলাম। পরের দিন পরের অংশ পাঠ করব। আশা করি গল্প পাঠ ভালো লাগছে। কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করবেন, আমি তাহলে সমৃদ্ধ হব। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীর এবং মন।